বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম দুর্গাপূজা। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন অবধি 5 দিন দুর্গোৎসব হয়। এই পাঁচটি দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাজন্মাষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। মহালয়ার মাধ্যমে দুর্গা দেবীকে মর্ত্যলোকে আহ্বান জানানো হয়েছে। 9 অক্টোবর ষষ্ঠী পূজায় দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মাধ্যমে শারদীয় দুর্গা উৎসবের আনুষ্ঠানিকতা পেয়েছে। এরপর 10ই অক্টোবর সেপ্টেম্বর মহাসপ্তমী, 11ই অক্টোবর মহা অষ্টমী, 12ই অক্টোবর এবং 13ই অক্টোবর বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই দুই দিন সপ্তাহের কোনো কোনো বারে পড়েছে, আর তার উপর নির্ভর করে দেবীর কিসের আগমন ও কিসে গমন। শাস্ত্রে অনুযায়ী সপ্তমী রোববার বা সোমবারে হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হলো দোলা বা পালকি। সপ্তমী বারে হলে দেবীর বাহন নৌকা।